হাতে সময় কম থাকলে রুটি পরোটার সাথে খাওয়ার জন্য মাত্র দশ মিনিটেই আমি বেশিরভাগ এই রেসিপিটা বানিয়ে নিই। খেতে কিন্তু দারুণ লাগে। চারটে ডিমের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। কড়াইয়ে সাদা তেলের মধ্যে ডিমের ব্যাটারটা দিয়ে এইভাবে নাড়াচাড়া করে ডিমের ভুর্জিগুলোকে একটু বড় বড় করে আর একটু নরম থাকতে থাকতেই নামিয়ে নিলাম। তারপর কড়াইয়ে আরেকটু সাদা তেল দিয়ে দিয়ে দিলাম আদা রসুন কুচি, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। নেড়েচেড়ে একটু ভেজে দিয়ে দিলাম বড় বড় টুকরো করে কেটে নেওয়া পেঁয়াজ আর ক্যাপসিকাম। নাড়াচাড়া করে হাই ফ্লেমে একটু ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম দু টেবিল চামচ টমেটো সস, এক টেবিল চামচ সয়া সস, গোলমরিচ গুঁড়ো, চিলি ফ্লেক্স, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ আর একটু চিনি। সব কিছু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ততক্ষণে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ারের মধ্যে অল্প জল দিয়ে গুলে নিচ্ছি। এদিকে সব কিছু ভেজে নেওয়া হয়ে গেলে কর্নফ্লাওয়ার গোলা জলটা দিয়ে দিলাম, আরও কিছুটা নর্মাল জল দিলাম। তারপর ডিমের ভুর্জিটাকেও দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠতে শুরু করলেই ডিমের ভুর্জিটাকে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে আরও একটু ফুটিয়ে নিলাম। এই রকম মাখো মাখো হয়ে আসলে নামিয়ে রুটি পরোটার সাথে পরিবেশন করি, দারুণ লাগে খেতে।